শোনেন, কোন মানুষটা জীবনে অর্জন করতে পারে? যে নিজের উপর বিশ্বাস রাখে, আমি পারি, আমি পারবো। এই যে বিশ্বাসটা নিজের মধ্যে বপন করা, that is very important. যখন নিজের প্রতি বিশ্বাস থাকবে না, তখন আপনি কিন্তু দোদুল্যমান হয়ে যাবেন। And that is what is called self confidence. And you believe on yourself that yes, I can do it. এই যে আমি পারি, আমি পারবো, আমার প্রতি বিশ্বাস, এটাই কিন্তু আপনাকে আপনার জীবনে সফলতার দিকে ত্বরান্বিত করবে। পারবো না এই কথাটা বলবেন না, আপনার সত্তাটা নিচে নেমে যাবে। আমি পারবো, আপনার সত্তাটা জাগ্রত হবে। আমি পারবো, আমি পারবো, আমি পারবো, এই বিশ্বাস। মানুষ বেঁচে থাকে বিশ্বাসের উপরে, মানুষ কর্মকাণ্ড করে বিশ্বাসের উপরে, ফলাফলও আনে বিশ্বাসের উপরে। যখন আপনি বিশ্বাস করবেন আমি এটা পারবো, তখনই আপনি পারবেন। আর যখন আপনি বিশ্বাস করবেন না, তখন আপনি কখনোই এটা ফলাফল পাবেন না। কারণ আপনার সত্তা, আপনার মরাল, আপনার দেহ, মন, প্রাণ জাগ্রত হবে না। যখন আপনি বলবেন আমি পারবো এবং আমি পারি, নিজের প্রতি বিশ্বাস থাকবেন, ফলাফল আসতে বাধ্য। হয়তো সময় নেবে, হয়তো কম সময় নেবে, কিন্তু ফলাফল আসবেই।